بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. قال رسول الله صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ওয়া দুই চাইর হই দিয়ে বইয়ে রাখা, দুই চাইর হতা হই যাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত দয়ায় আজিয়া পবিত্র মাহে রমজানের নাজাতের সময় 25শে রমজান অতিবাহিত হয়ে যাচ্ছে। আগামী 26শে রমজান গতস্থ রাতিয়া, যিবা আঁরা প্রত্যেকর পরিচিত লুড়ি ফাতিয়া হই দে ন? শবে কদর হই দে। শবে কদর। লুড়ি ফাতিয়া দুইবার হই দে। শবে বরাতর হই দে লুড়ি ফাতিয়া। না, গ্রাম্য ভাষা আর কি। তইলে ইবা শবে কদর, শবে লাইলাতুল কদর। অর্থাৎ শবে কদর হই দে। এই লাইলাতুল কদর, শবে কদর আগামী 26শে রমজান অতিবাহিত অইয়েরে 27 তারিখে রাতি আরি। হ্যাঁ, দিবাগত রাইত। তো এই লাইলাতুল কদর ইবা মহাগ্রন্থ আল কোরআনর মধ্যে আল্লাহ তাআলা পূর্ণ উগ্গা সূরা নাজিল গইজ্জে। লাইলাতুল কদর নিয়েরে ফুরা উগ্গা কি? মহাগ্রন্থ আল কোরআনর মধ্যে 114 সূরা আছে। হউয়া সূরা? 114-র মধ্যে পূর্ণাঙ্গ উগ্গা সূরা নাজিল, সূরাতুল কদর। সূরাতুল কদর, অর্থাৎ লাইলাতুল কদর নিয়েরে উগ্গা কি গইজ্জে? আল্লাহ তাআলা সূরা নাজিল গইজ্জে। এই লাইলাতুল কদর ইয়ান কি জিনিস? আল্লাহ তাআলা এই সূরার মাঝে হই দিয়ে। এবং আল্লাহ রসুলর অসংখ্য হাদিস আছে লাইলাতুল কদর নিয়ে। তো এই লাইলাতুল কদর ইয়ান কি জিনিস, আর সামান্য মানে পরিচয় দিয়েরে তারপর ব্যাখ্যা দেব ইনশাআল্লাহ। লাইলাতুল কদর, লাইলাতুল মানে কি? আঁরার রাইত। আরবির মধ্যে লাইলাতুল মানে লাইল মানে রাইত। তারপরে রাত মানে হইতে রজনী এরি। অর্থাৎ লাইলাতুল কদর, অর্থাৎ কদর অর্থ কি? পরিমাণ, পরিমাপ, ভাগ্য। কদর মানে কি? ভাগ্য, পরিমাণ। অর্থাৎ লাইলাতুল কদর অর্থ কি? এই রাতে সমস্ত সৃষ্টি জগতের আগামী এক বছরের জন্য রুজি, রিজিক, হায়াত, মউত, বিবিধ ইত্যাদি লিপিবদ্ধ করা হয়। ইবারে হদ্দে লাইলাতুল কদর, সম্মানিত রাইত, মহিমান্বিত রাইত। আগামী এক বছরল্লা বুলি মহান আল্লাহ তাআলা বান্দার পৃথিবীর সৃষ্টি জগতর যত প্রাণী আছে, আগামী এক বছরর জন্য রুজি মানে আয় গরে দিবারে রুজি হদে, রিজিক, হায়াত, মউত, ইজ্জত, সম্মান বেক্কিন আল্লাহ তাআলা লিপিবদ্ধ গরি দিবো আমলনামার মধ্যে। আল্লাহু আকবার। এই লাইলাতুল কদর আল্লাহ রসুলর হাদিসর মধ্যে আইস্যে দে, قال رسول الله صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه.
আল্লাহর রসুল এরশাদ গরেদ্দে কি, হদ্দে من قام, যে ব্যক্তি দাঁড়ায় থাকবে, জাগ্রত থাকবে, হদ্দে من قام ليلة القدر, হদ্দে যে ব্যক্তি লাইলাতুল কদরের মধ্যে কি জাগে থাকবে, জাগ্রত থাকবে, হদ্দে إيمانا واحتسابا, ইমানের সাথে সওয়াবের আশায় জাগি থাকিয়েরে কি গইজ্জে দে অয়? লাইলাতুল কদর অন্বেষণ গইজ্জে দে অয়, তালাশ গইজ্জে দে অয় এবং এবাদতর মাধ্যমে অতিবাহিত গইজ্জে দে অয়। غفر له ما تقدم من ذنبه। আল্লাহর রসুল হদ্দে তার সমস্ত আগের গুনাহ কি গরি দিবো? ক্ষমা গরি দিবো। আল্লাহু আকবার। লাইলাতুল কদর এত বড় জিনিস, এত বড় রাইত। তইলে এই লাইলাতুল কদরর মধ্যে ما تقدم من ذنبه মানে, ইয়ামা মুফাসসিরে কেরাম এবং হাদিসের ব্যাখ্যার মধ্যে আইস্যে দে কি, হদ্দে সগিরা গুনাহ ক্ষমা গরিবো দে আল্লায়। কি গরিবো দে? সগিরা গুনাহ। কবিরা গুনার লাই তো তওবা শর্ত অওয়া। অনে শিরিক গইজ্জন, আঁই শিরিক গইজ্জি, নাউজুবিল্লাহ। শিরিক গইল্লে, অনর বিভিন্ন প্রকার মদ হাইলে, গাঁজা হাইলে, বিভিন্ন প্রকার বড় বড় গুনাহ ইনত্তু কি গরা ফরিবো? তওবা গরা ফরিবো। তওবা শর্ত। অর্থাৎ আল্লাহর হাছে এমন ভাবে তওবা গরা ফরিবো যে তওবার দ্বারায় আর পুনরায় অন্য ওই হাজিয়ার মধ্যে ফিরি যাইতাম নয়। এন্দিক্কা তওবা গরা ফরিবো। তাহলে হদ্দে কি, ما تقدم من ذنبه, غفر له ما تقدم, হদ্দে তোঁয়ার আগর সমস্ত সগিরা গুনাহ আল্লাহ তাআলা কি গরি দিবো? ক্ষমা গরি দিবো, মাফ গরি দিবো। কিয়ল্লা মাফ গরি দিবো দে? ও লাইলাতুল কদর অন্বেষণ গইজ্জে দে ইয়ানল্লাই। তো লাইলাতুল কদর আঁই অনরার সামনে যিবা সূরা কদর, অর্থাৎ সূরা পাঠ গইজ্জি, ইবার এক্কান নাজিলর, অবতীর্ণ অওয়ার এক্কান প্রেক্ষাপট আছে। অর্থাৎ ইয়ানর এক্কান উদ্দেশ্য আছে, অর্থাৎ শান নুজুল আছে। প্রত্যেকটা সূরা বিভিন্ন আয়াতর মধ্যে নাজিল অইবার এক্কান কি আছে? কারণ থাকে। আল্লাহ রসুলর ব্যাখ্যা বউত, কোরআন তো ব্যাখ্যা বেশি। তই আল্লাহ রসুল যে সময় মধ্যে যিয়ান দরহার অইয়ে, এই সময় মধ্যে আয়াত নাজিল অইয়ে এবং সূরা নাজিল অইয়ে। সুবহানাল্লাহ।
তে এই লাইলাতুল কদর, সূরা কদর নাজিল অইয়ে দে এক্কান প্রেক্ষাপট অইলদে কি, বনি ইসরাইলর মধ্যে, অর্থাৎ মুসা আলাইহিস সালামর যুগত এরি, বনি ইসরাইলর যুগ। এন সমত উগ্গুয়া মানুষ আইস্যিল, যে মানুষ্যা দিনের বেলায় যুদ্ধর মধ্যে লিপ্ত অইতো, সারাদিন যুদ্ধ গইত্তো, রাতের বেলায় সারা রাইত আল্লাহর এবাদতর মধ্যে মশগুল অইতো। এই ঘটনাগান আইন্যে দে তফসিরে মাজাহিরির মধ্যে ঘটনা আইন্যে। হদ্দে বনি ইসরাইলর মধ্যে উগ্গুয়া মানুষ আইস্যিল, যে মানুষ্যা দিনের বেলায় যুদ্ধর মধ্যে সারা দিন যুদ্ধর মধ্যে দিন হাডাইতো এবং রাতের বেলা সারা রাইত আল্লাহর এবাদত গইত্তো, ঘুম টুম ন যাইতো। এইভাবে 1000 বছর পর্যন্ত অতিবাহিত গরি ফেলাইয়ে। এ ঘটনাগান আল্লাহর রসুলে সাহাবায়ে কেরামর হাছে কি গইজ্জে? বর্ণনা গইজ্জে, সুবহানাল্লাহ। তহন যেত্তে বর্ণনা গইজ্জে, সাহাবায়ে কেরাম আফসোস গরের, হায় হুতাশ গরের, হায় হুতাশ গরের, আঁরা কিভাবে 1000 বছর পর্যন্ত এভাবে হাটাইয়ুম? সাহাবায়ে কেরাম হায় হুতাশ গরের, আফসোস গরের, আঁরা কেনে, হায় রে, আঁরা কেনে ফাইয়ুম? ইবা যে বনি ইসরাইলের মানুষ যে এভাবে দিনের বেলায় যুদ্ধ গরিতো, রাতের বেলায় সারা রাত এবাদত গরিতো, এন্দিকে 1000 বছর কেনে আঁরা ফাইয়ুম? তহন আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ, অর্থাৎ সূরা কদর, তন্মুহূর্তে আল্লাহ রসুলর হাছে এই সূরা নাজিল গরি দিয়ে, সুবহানাল্লাহ। তহন إنا أنزلناه في ليلة القدر। আল্লাহ তাআলা সূরা নাজিল গরি দিয়ে আল্লাহ রসুলর হাছে, জিবরাইল আলাইহিস সালাম সূরা ইবা নাজিল গরি দিয়ে। ইবা কি হদ্দে? এই সূরার অর্থ কি? إنا أنزلناه في ليلة القدر। ইন্না মানে নিশ্চয়। ইন্না কিয়ল্লাই দে? তাকিদল্লাই দে, নিশ্চয়। হনো সন্দেহ নাই, হনো অবকাশ নাই, নিঃসন্দেহে। আনজালনাহু, আমি অবতীর্ণ করেছি। আমি মানে কে? আল্লাহ। আল্লাহ অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। ফি লাইলাতিল কদর, মহিমান্বিত রাতে মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহান।
তারপরে কি হর? এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা আবার প্রশ্ন গরেদ্দে আল্লাহ রসুলরে, আল্লাহ রসুল আবার প্রশ্ন গরেদ্দে, ইয়ান কি হর? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে রসুল, আপনি কি জানেন লাইলাতুল কদর এটা কি জিনিস? হনে প্রশ্ন গরেদ্দে? আল্লাহ আবার সোয়াল গরের, আবার সোয়ালর জোয়াব দি দের, সুবহানাল্লাহ। সোয়ালে মুকাদ্দরর জোয়াব আল্লাহ দি দের। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে রসুল, আপনি কি জানেন লাইলাতুল কদর তথা মহিমান্বিত রাত, রজনী, এটা কি জিনিস? আপনি কি জানেন? আল্লাহ রসুলত্তু প্রশ্ন গরেদ্দে আল্লায়ে। তহন ফোঁয়ারে ফোঁয়ারে আল্লায়ে উত্তর দি দের। কি হর? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লায়ে আবার উত্তর দি দের দে আল্লাহ রসুলরে, হে রসুল, লাইলাতুল কদর মহিমান্বিত রাত 1000 মাসের চাইতে একটি উত্তম রাত। সুবহানাল্লাহ, সুবহান। আল্লাহ তাআলা সোয়াল মুকাদ্দাসর কি দেদ্দে? জোয়াব দি দিয়ে, সুবহান। হদে লাইলাতুল কদর ইয়ান অইলদে এন এক্কান রাইত, এন এক্কান মহিমান্বিত রজনী, যিয়ান 1000 মাসের চাইতে উত্তম। আল্লাহু আকবার। তইলে লাইলাতুল কদর এনিক্কা এক্কান রাইত। এরপর আল্লায় আবার হই দের, আর কে হই দের কি? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। আল্লায়ে এরশাদ গরে, তানাজ্জালুল মালাইকা, এই রাতিয়া, লাইলাতুল কদরর রাতিয়া আল্লাহ তাআলা আসমানত্তুন জমিনর মাঝে ফেরেশতা অবতরণ গরে, সুবহানাল্লাহ। হনে হদ্দে? আল্লাহ হদ্দে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। হদ্দে আসমানত্তুন এত্তুন সামায়ে, অর্থাৎ আসমানত্তুন দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতা নাজিল গরি দে এবং প্রেরণ করে। হারে লইয়েরে? ওয়ার রূহু, হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ আল্লাহর আদেশে, বিইজনি রব্বিহিম, আল্লাহর আদেশে।
মিন কুল্লি আমরিন, আল্লাহর আদেশে অনুমতিক্রমে এই দুনিয়ার মধ্যে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ অসংখ্য অগণিত ফেরেশতা দুনিয়ার মধ্যে লাইলাতুল কদর রাইতের মধ্যে আল্লাহ তাআলা নাজিল গরি দে, সুবহানাল্লাহ। তারার হাজ কি? ইতারা লাইলাতুল কদর যেত্তে আল্লায়ে জিবরাইল আলাইহিস সালাম সহ অসংখ্য অগণিত ফেরেশতা যেত্তে দুনিয়ার মধ্যে ফাটাই দিবো, বন্দা অক্কলে কি গরের ইয়ান জাস্টিফাই গরিবো, জাস্টিফাই গরিবো এবং ইয়ান হই দের। وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان ليلة القدر نزل جبرائيل عليه السلام في كبكبة من الملائكة يصلون على كل عبد قائم أو قاعد يذكر الله عز وجل. ও কোরআনর ব্যাখ্যা হই দিতে অনারারে। যে আল্লাহ রসুলে হদ্দে কি, ওই যে আল্লায় হইয়ে দে অসংখ্য অগণিত জিবরাইল আলাইহিস সালাম সহ ফাটাইবো হইয়ে, ইতারার হাজ অইলদে কি, يصلون على كل عبد قائم أو قاعد يذكرون الله عز وجل। যারা কি গরিবো? দাঁড়াইয়েরে নমাজ ফরিবো লাইলাতুল কদর যেত্তে আল্লাহর বান্দা অক্কল কি গরিবো? আল্লাহরে তালাশ গরিবো, লাইলাতুল কদর তালাশ গরিবো এবং তাহাজ্জুদ গুজারিবো এদিন এবং কোরআন তেলাওয়াত গরিবো, তসবিহ তাহলিল ফরিবো সারা রাত।